PURVANCHAL PRATIDIN-এ এই মুহূর্তে কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি শবনম। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন্স। সোনাইয়ের যাত্রাপুরে পানীয় জল প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া। বোর্ড পরীক্ষায় ককবরক ভাষা রোমান হরফে লেখার অনুমতি দেওয়ার দাবিতে টিএসএফ এর বিক্ষোভ। বাজারিছড়া পুলিশের হাতে আটক দুই চোর, উদ্ধার চুরি যাওয়া টেলিভিশন। সংগঠনকে শক্তিশালী করতে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের গুরুত্বপূর্ণ সভা আগরতলায়। বিদ্যুতের স্মার্ট মিটারের বিরোধিতায় লক্ষ্মীপুর বিদ্যুৎ বিভাগের এসডিকে স্মারকলিপি প্রদান কয়েক শতাধিক গ্রাহকের। রাধামাধব কলেজ একাডেমিক মনিটরিং সেলের 2 দিবসীয় প্রশিক্ষণ কর্মশালা সম্পন্ন। বারুইগ্রামে প্রস্তাবিত ক্যান্সার হাসপাতালে স্থাপনের কাজ দ্রুত গতিতে এগোচ্ছে। লক্ষ্মীপুর মহকুমা ভিত্তিক দেশের 75তম প্রজাতন্ত্র দিবস পালন নিয়ে প্রস্তুতি সভা লক্ষ্মীপুরে। স্বামীর বিরুদ্ধে পরকীয়া অভিযোগ তুলে তুলকালাম কাণ্ড স্ত্রীর। প্রাক্তন প্রদেশ কংগ্রেসের সভাপতির হাত ধরে 27 জন ভোটার কংগ্রেস দলে সামিল হন। জলজীবন মিশনের আওতায় 71 লক্ষেরও অধিক অর্থ ব্যয় করে বুধবার সোনাইয়ের বাদ্রিপাড় দ্বিতীয় খণ্ডের যাত্রাপুরে একটি পানীয় জল প্রকল্পের ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া। এ প্রসঙ্গে বাদ্রিপাড়ে আয়োজিত সভায় বিধায়ক জানান, জনগণের দীর্ঘদিনের দাবি পূরণ করতে পেরেছেন। শুধু পানীয় জল নয়, এলাকার রাস্তাঘাট, মন্দির, মসজিদের উন্নয়নে সচেষ্ট থাকবেন বলেও জানান বিধায়ক। বিভাগীয় কর্মকর্তা এবং ঠিকাদারের কাজের প্রশংসা করে এক গ্লাস জল পান করে বলেন, জলের গুণগত মানও ভালো রয়েছে। এলাকার মহিলাদের পানীয় জলের সংকট মিটে যাবে। এলাকার মণিপুরী মহিলাদের সংগঠিত করে বস্ত্রজাত সামগ্রী উৎপাদনের সব ধরনের সহায়তারও আশ্বাস দিয়েছেন বিধায়ক।
কোঅর্ডিনেশন আপনাদের, এই জন্য স্কিম ইমপ্লিমেন্ট হয়েছে সুন্দরভাবে। আর সেটা আমার হিসাবে তো প্রায় আমাদের টার্গেট যতটা ফ্যামিলি ছিল সবই কমপ্লিট হয়েছে। কারো কোনো কমপ্লেইন আছে নাকি এখানে? জল কেউ পাননি এরকম আছেন নাকি? নেই না? Thank you. তো যখনই আমরা বাদ্রিপাড় অঞ্চলে আসি, নিয়াইগ্রাম বাগপুরে আসি, আমার তো মনে পড়ে আমার দাদা প্রয়াত নেতা কুতুব আহমেদ মজুমদারের কথা। আমাদেরকেও একরকম রাজনৈতিক জ্ঞান বা রাজনীতিতে হাতে ধরে অনেক কিছু শিখিয়েছেন সেই কুতুব আহমেদ মজুমদার। আজকে মালিক মজুমদার সাহেব নেই, ওনার ছেলে আছেন, যোগ্য সন্তান আছেন। আমি উনাকে অনুরোধ করব বাবার মতো যেন সমাজসেবা চালিয়ে যান, মানুষের পাশে থাকেন। আর এত সুন্দর একটা পরিবেশের মধ্যে এখানে প্রত্যেক ধর্মাবলম্বী মানুষ মিলে প্রত্যেকটা কাজে একসঙ্গে ঝাঁপিয়ে পড়েন, সেটাই এই অঞ্চলের বিউটি।
ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ককবরক ভাষায় উত্তরপত্র বাংলার পাশাপাশি রোমান হরফে লিখতে দেওয়ার অনুমতির দাবিতে আন্দোলন অব্যাহত রয়েছে। এই দাবিতে বুধবার বিক্ষোভ প্রদর্শন করল ছাত্র সংগঠন তিপ্রা স্টুডেন্টস ফেডারেশন তথা টিএসএফ।
এদিন তারা রাজধানী আগরতলার কুঞ্জবন এলাকার ভিআইপি রোডের গান্ধী মূর্তির পাদদেশে তাদের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করতে থাকেন। সেই সময় সংগঠনের সদস্য সদস্যরা তাদের হাতে দাবি সম্বলিত বিভিন্ন প্লে কার্ড নিয়ে রেখেছিলেন, কিন্তু আগাম কোনো অনুমতি না নেওয়ায় পুলিশ তাদেরকে কিছুক্ষণের মধ্যেই আন্দোলনস্থল থেকে সরিয়ে নিয়ে যায়। এই বিষয়টি নিয়ে মঙ্গলবার বিধানসভা ভবনের ভেতরেও আলোচনা হয়েছিল। এমন পরিস্থিতিতে ছাত্র সংগঠনের বিক্ষোভের কারণে এদিন বিধানসভা ভবনের বাইরেও নিরাপত্তা ব্যবস্থাকে আরো জোরদার করা হয়।
আমরা টিএসএফ এর যে লং পেন্ডিং ডিমান্ডটা, আপনারা সবাই দেখতে পারছেন যে কালকে যে অ্যাসেম্বলি হাউসে আমরা যে Leader of Opposition, Mister Animesh Debbarma has put up saying that the Kokborok subject in CBSE should be set question paper in Roman script. So আমরা ধন্যবাদ জানাই। আর যারা সবাই হাউসে এই যে ডিমান্ডটা যে সাপোর্ট করেছে, আমরা ধন্যবাদ জানাই। আমরা দেখতে পারছি যে Chief Minister of the state, Doctor Manik Saha, has given an assurance saying that he will write a letter to the CBSE. So we believe আমরা অপেক্ষা করব যে গভর্নমেন্ট থেকে যে নোটিফিকেশনটা, আমরা এটা বলতে চাই, TSF will wait and listen the government, what are they going to say to the student, but we assure the student and we urge to write the question paper in Roman script, let it be any decision that is made by the CBSE.
দুই চোরকে আটক করে আদালতে সোপর্দ করল বাজারিছড়া থানার পুলিশ। গত দীর্ঘদিন বৃহত্তর বাজারিছড়া এলাকায় ঘন ঘন চুরিকাণ্ডে আতঙ্ক বিরাজ করছে স্থানীয়দের মধ্যে। তবে বসে নেই পুলিশও। পুলিশি অভিযানে ধরা পড়ল দুই কুখ্যাত চোর। ধৃতদের মধ্যে রয়েছে ঝেরঝেরির আমির হোসেন এবং পূর্ব হাতাইয়ারবন্দের বাবন হোসেন। এ মর্মে বাজারিছড়া থানার ওসি নীলব জ্যোতিনাথ জানান, সম্প্রতি রাঙামাটি এলাকার মেদলিছড়ার ত্রিকাল দেব রিয়াংয়ের বাড়িতে এক দুঃসাহসিক চুরিকাণ্ড ঘটেছিল। এতে চোরেরা রিয়াং বাড়ি থেকে আসবাবপত্র সহ টিভি সেট হাতিয়ে নেয়। পরে গৃহকর্তা প্রদত্ত এজাহারের ভিত্তিতে মঙ্গলবার রাতে স্থানীয় পুলিশের একটি দল তদন্তে নেমে নাগরা এলাকা থেকে এই দুই চোরকে পাকড়াও করে। রাতে ধৃতদের বাজারিছড়া থানার আটকে রেখে টানা জিজ্ঞাসাবাদ করে পুলিশ। ধৃতরা নিজেদের অপকর্মের কথা অকপটে স্বীকার করেছে। বুধবার তাদেরকে মেডিকেল চেকআপের পর জেলা সিজেএম আদালতে তোলা হলে মহামান্য আদালতের নির্দেশে তাদের উভয় ঠাঁই হয় জেল হাজতে। পুলিশের এহেন ভূমিকায় সন্তোষ প্রকাশ করেছেন এলাকার জনগণ। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির নবনিযুক্ত সকল নেতৃত্বদের নিয়ে বুধবার এক সভা অনুষ্ঠিত হলো। রাজধানী আগরতলার মুক্তধারা অডিটোরিয়ামে এই সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি আশিস কুমার সাহা, ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেস কমিটির সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী, ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের সহসভাপতি শাহজাহান ইসলাম সহ প্রদেশ কংগ্রেসের অন্যান্য শাখা ও সংগঠনের নেতৃত্বরা।
আগামী দিনে কি করে সংগঠনকে আরো মজবুত করা যায় এবং ব্যাপক অংশের মানুষদের সংগঠনে নিয়ে আসা যায়, এই বিষয়ে নানা আলোচনা হয়েছে বলে জানান প্রদেশ কংগ্রেস সভাপতি।
কংগ্রেস কমিটি নবগঠিত হয়েছে। নবগঠিত কমিটির এটা বর্ধিত সভা। এই সভায় কংগ্রেস কার্যকরী কমিটির যারা পদাধিকারী, সদস্য এবং আমাদের শাখা, বিভাগ, অন্যান্য সেল, সমস্ত বর্ধিত সভায় সমস্ত পদাধিকারীদের নিয়ে আজকে এই সভা অনুষ্ঠিত হচ্ছে। এই সভায় দলীয় কর্মসূচি রূপায়ণ এবং আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে লোকসভার যে প্রস্তুতি, এই প্রস্তুতিকে সামনে রেখেই আলোচনা হয়েছে। এই সভায় যারা উপস্থিত হয়েছেন, বিভিন্ন নেতৃবৃন্দ তাদের বক্তব্যের মাধ্যমে দলকে শক্তিশালী করার জন্য, দলের সমন্বয় গড়ে তোলার লক্ষ্যে এবং শৃঙ্খলাবদ্ধ একটা রেজিমেন্টেড ফোর্স হিসাবে এই রাজ্যে কংগ্রেস দল যেন আত্মপ্রকাশ করতে পারে, সেই লক্ষ্যে কাজ করার অঙ্গীকার।
সমগ্র রাজ্য জুড়ে বিদ্যুতের স্মার্ট মিটারের বিরোধিতা চলছে, তার ব্যতিক্রম নয় লক্ষ্মীপুর। বুধবার লক্ষ্মীপুরে আসাম বিদ্যুৎ বিতরণ বিভাগের এসডি এর কাছে বিদ্যুতের স্মার্ট মিটারের বিরোধিতায় স্মারকলিপি প্রদান করলেন কয়েক শতাধিক গ্রাহক। প্রত্যন্ত রূপাইবাড়ি জিপির সিংয়েরবন্দ দ্বিতীয় এবং তৃতীয় খণ্ড গ্রামে কয়েক শতাধিক গ্রাহক সম্মিলিতভাবে আজ বুধবার লক্ষ্মীপুরে বিদ্যুৎ বিতরণ বিভাগের এসডির কাছে স্মার্ট মিটারের বিরোধিতায় স্মারকলিপি প্রদান করেছেন। বিদ্যুতের গ্রাহকদের জন্য স্মার্ট মিটারের কুফল তুলে ধরে স্মারকলিপি প্রদান করেছেন সচেতন যুবকরা।
এবং স্যারকে আমরা বলেছি, আমাদের এই অঞ্চলে যাতে স্মার্ট মিটার লাগানো যাতে না হয়। যদি স্মার্ট মিটার যদি সেই জায়গায় যদি জোরজবস্তি করে আমাদের সেই জায়গায় যদি স্মার্ট মিটার লাগানো হয়, তাহলে অ্যাডমিনিস্ট্রেশন সেটা দায়ী থাকবে। ধন্যবাদ।
আচ্ছা, যেহেতু আজ
আজকে আমরা মেমোরেন্ডাম না, আজকে আমরা আলটিমেটাম দিয়েছি এসডি স্যারের কাছে, কিন্তু এসডি স্যার খুব সুন্দরভাবে আমাদেরকে আশ্বাস দিয়েছে। আজকে আমরাও যে জায়গায় বসেছি, সরকারও যে জায়গায় বসেছে গরিব গুড়া মানুষের, জনসাধারণের কল্যাণের জন্য, আমরা যেরকম স্টেপ নিব, আমরা প্রত্যেকটা মানুষের সঙ্গে বসে এবং আলাপ আলোচনার মাধ্যমে আমরা স্টেপ নিব। আমি সেই জায়গায় থেকে আমি সরকারকে আমি অনুরোধ করছি যে প্রত্যেকটা সরকারের প্রত্যেকটা দিকে যে গরিব গুড়া মানুষের জন্য কল্যাণে কাজ করছে, কিন্তু এই যে বর্তমান করে যে smart meter, prepaid smart meter, কিন্তু গরিব মানুষ খুব অসুবিধায় পড়বে। সেটা আমি অনুরোধ করছি যাতে এই স্মার্ট মিটার যাতে গ্রাম অঞ্চলে যাতে লাগানো না হয়। আমি অনুরোধ করছি আমার ডিপার্টমেন্ট এবং সরকারকে আমি অনুরোধ করছি।
আগন্তুক ন্যাক টিমের কলেজ পরিদর্শনকে সামনে রেখে রাধামাধব কলেজ একাডেমিক মনিটরিং সেলের উদ্যোগে এবং আইকিউএসির সহযোগিতায় স্টুডেন্ট স্যাটিসফ্যাকশনের সার্ভে শীর্ষক 2 দিবসীয় প্রশিক্ষণ কর্মশালা সফলভাবে সম্পন্ন হয় বুধবার। কলেজ প্রেক্ষাগৃহে আয়োজিত 2 দিবসীয় প্রশিক্ষণ কর্মশালায় সভাপতিত্ব করেন রাধামাধব কলেজ একাডেমিক মনিটরিং সেলের আহ্বায়ক তথা ইংরেজি বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী। মূলত ন্যাক টিমের পরিদর্শনকালে ছাত্রছাত্রীরা কি কি প্রশ্নের সম্মুখীন হতে পারেন এবং ন্যাক টিমের সম্মুখে কিভাবে উত্তর দেবে, এ নিয়ে বিশদভাবে পড়ুয়াদের প্রশিক্ষণ প্রদানের উদ্দেশ্যে এই ধরনের কর্মশালার আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী।
রাধামাধব কলেজ আগামী আমাদের কলেজে যে ন্যাক ভিজিট টিম আসবেন এবং ছাত্রছাত্রীদের সঙ্গে ওনারা যে মানে আলোচনা করবেন, সে কথা মাথায় রেখে 8-9 জানুয়ারি দুদিন স্টুডেন্ট স্যাটিসফ্যাকশন সার্ভে নামে একটি কর্মশালা আয়োজন করেছিল। এই কর্মশালা আয়োজন করেছিল Academic Monitoring Cell under the aegis of IQAC Radhamadhab College। এবং এই কর্মশালার দ্বারা আমরা প্রায় 300 ছাত্রছাত্রীকে ন্যাকের গুরুত্ব এবং ছাত্রছাত্রীদের তার নিজস্ব কলেজের প্রতি তার যে ভূমিকা, সে সম্বন্ধে নানান রকম জ্ঞান বিতরণ করা হয়েছে এবং তাদেরকে কিছু প্রশ্নর দ্বারা ন্যাক পিয়ার টিম ভিজিটের সময় ওরা কী কী প্রশ্নের সম্মুখীন হতে পারে এবং কিভাবে তারা সেটাকে উত্তর দেবে, সে ব্যাপারে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এবং একাডেমিক মনিটরিং সেলের তরফ থেকে এবং আইকিউএসি রাধামাধব কলেজের তরফ থেকে আমরা ছাত্রছাত্রীরা যেভাবে আমাদেরকে সাহায্য করেছেন এই কর্মশালাটাকে সাফল্যমণ্ডিত করে তুলতে, সেজন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
মুমূর্ষু ক্যান্সার রোগীদের স্বল্প মূল্যে চিকিৎসা পরিষেবা পাইয়ে দেওয়ার উদ্দেশ্যে গত দীর্ঘদিন ধরে বারোগ্রামের ঐতিহ্যবাহী রাধারমণ আশ্রম কর্তৃপক্ষ নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। এতে বেশ কয়েকটি ধাপ পেরিয়ে সম্প্রতি চেরাগি বাজারে শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজিউ Cancer Clinic and Research সেন্টারের একটি ভেন্যু স্থাপন করা হয়েছে। এটাকে পরিবর্ধিত করে আশ্রম চত্বরে বিভাগীয় স্যাটেলাইট ইউনিট স্থাপনের তোড়জোড় চলছে। এ মর্মে এক সভা অনুষ্ঠিত হয় জাফরগড় স্কুলে। আশ্রম কমিটির সভাপতি সুনীল পালের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় কাছাড় ক্যান্সার হাসপাতালের বরিষ্ঠ কার্যকর্তা কল্যাণ চক্রবর্তী এবং ডেপুটি ডিরেক্টর ডক্টর রিতেশ তাপকেরে বলেছেন যে এখন থেকে আর ক্যান্সার চিকিৎসার জন্য রোগীদের শিলচর ছুটে যেতে হবে না। বারোগ্রাম চেরাগি বাজারে অস্থায়ী কার্যালয়ে তারা চিকিৎসা পরিষেবা লাভ করবেন। লক্ষ্মীপুর মহকুমা ভিত্তিক দেশের 75তম প্রজাতন্ত্র দিবস পালন নিয়ে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল লক্ষ্মীপুরে। বুধবার লক্ষ্মীপুর মহকুমার মহকুমাধিপতি সুদীপ নাথের আহ্বানে লক্ষ্মীপুর পুরসভা সভাকক্ষে এক সভা অনুষ্ঠিত হয়। সার্কেল অফিসার জনাথন ভাইপের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় বিভিন্ন বিভাগের আধিকারিকগণ, জিপি এবং পুরসভা প্রতিনিধি, মহকুমা ভিত্তিক ব্যক্তিবর্গ সহ লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সাংবাদিকরা উপস্থিত ছিলেন। আগামী 26 জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালন করা নিয়ে সভায় বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়। উক্ত কর্মসূচির মধ্যে রয়েছে ভোর 5টা 30 মিনিটে লক্ষ্মীপুর শহরের জনসংযোগ বিভাগের স্থায়ী মাইক যোগে দিনব্যাপী দেশাত্মবোধক গান পরিবেশন, সকাল 7টা 30 মিনিটে বেসরকারি ভবন এবং ব্যবসা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন এবং একই সময়ে বিন্নাকান্দি ঘাটে থাকা মহাত্মা গান্ধীর স্ট্যাচুতে মাল্যদান করা হবে। গান্ধীজির স্ট্যাচুতে মাল্যদান করবেন বিন্নাকান্দি খণ্ড উন্নয়ন আধিকারিক। তাছাড়া ফুলেরতল বাইপাসে থাকা রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচুতে মাল্যদান করবেন লক্ষ্মীপুর খণ্ড উন্নয়ন আধিকারিক। তাছাড়া পয়লাপুল পয়েন্টে থাকা জওহরলাল নেহরু স্ট্যাচুতেও মাল্যদান করবেন লক্ষ্মীপুর শিক্ষাখণ্ড আধিকারিক। সকাল 8টায় প্রতিটি সরকারি কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করা হবে। 8টা 30 মিনিটে লক্ষ্মীপুর শহরে থাকা নেতাজি সুভাষচন্দ্র বসু এবং বীর টিকেন্দ্রজিতের স্থায়ী স্ট্যাচুতে মাল্যদান করবেন লক্ষ্মীপুর মহকুমার মহকুমাধিপতি। সকাল 9টায় লক্ষ্মীপুর সারদাচরণ খেলার মাঠে লক্ষ্মীপুর মহকুমা ভিত্তিক অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করা হবে। পতাকা উত্তোলনের পর থাকবে বিভিন্ন জনগোষ্ঠীর সাংস্কৃতিক অনুষ্ঠান। 10টা 30 মিনিটে লক্ষ্মীপুর হাসপাতাল এবং হরিনগর হাসপাতালে থাকা রোগীদের মধ্যে ফলমূল বিতরণ করা হবে। বিকাল 5টায় সরকারি এবং বেসরকারি কার্যালয়ে আলোকসজ্জা সজ্জিত করার সভায় সিদ্ধান্ত নেওয়া হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানে যেসব শিল্পীরা অংশগ্রহণ করবেন তাদের প্রত্যেককে মহকুমাধিপতির পক্ষ থেকে সার্টিফিকেট তুলে দেওয়া হবে। স্বামীর বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ তুলে তুলকালাম কাণ্ড স্ত্রীর, ঘটনা গড়ালো থানা পর্যন্ত। তবে পরকীয়ার অভিযোগ মানতে নারাজ স্বামী। এই ঘটনাটি সংঘটিত হয়েছে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানাধীন রাজনগর কলোনি এলাকায়। বিবরণে জানা যায়, রাজনগর কলোনি এলাকার বাসিন্দা দেবাশিস করের সাথে তার স্ত্রী মৌসুমী দেব করের দীর্ঘদিন যাবৎ পারিবারিক দ্বন্দ্ব চলছিল। তাছাড়া বিগত শারদ উৎসবের নবমীর দিন থেকে তার স্বামী সহ শাশুড়ি এবং দেবর মিলে তাকে প্রচন্ডভাবে মারধর করে বাড়ি থেকে বের করে দেয় বলে গৃহবধূর অভিযোগ। তারপর থেকে গৃহবধূ বাবার বাড়িতে আশ্রয় নেন। এদিকে দীর্ঘ 2 মাস পর গৃহবধূ স্বামীর ঘরে ফিরে আসলে সে দেখতে পায় বাড়িতে ছবি পাল নামের অন্য এক মহিলা রয়েছে। ওই মহিলাকে দেখে গৃহবধূ মেজাজ হারিয়ে স্বামীর বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ এনে ধর্মনগর থানায় খবর দেন। ঘটনা চাউর হতেই উৎসুক জনতা বাড়িতে ভিড় জমাতে থাকে। ঘটনার খবর পেয়ে স্থানীয় সাধারণ এবং থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গৃহবধূর স্বামী সহ অপর ওই মহিলাকে থানায় নিয়ে যায়। পুলিশ গোটা ঘটনাটি সুষ্ঠুভাবে তদন্ত করে দেখছে বলে পুলিশ সূত্রে জানা গেছে।
ছবি পাল।
জামাইয়ের নাম?
নিমাই পাল।
হ্যাঁ?
নিমাই পাল।
জামাই কিতা করে?
Electric department DRW staff.
Electric ডিপার্টমেন্টের স্টাফ। তুমি এখানে কিতা লেগে আইছো?
আমার কালকে ফোন করিয়া মানে ভাই ডাকি তারে এর লগে রাখিও পড়াইছি আমি তারে। এরপরে কইছে তার বউ বাড়িত, তার বউ বাড়িত না, তার ঘর দুয়ারটি সংক্রান্তির আগে লেপিয়া দিতাম।
আচ্ছা, বাইরে তুমি কিতার লেগে বাইর বাড়িত কিতা ডেইলি আইতে লাগেনি? তোমার বাড়ি হইলো চন্দ্রপুর, তুমি এখানে কতটুকু?
ডেইলি না, আগে আমার কাছে 10,000 টাকা আনছে। 10,000 টাকা আনার পরে আমি আজকে তার মার কাছে এটা কইছি, তখন তার মায়ে আমার কইছে, "তুমি 10,000 টাকা দিছো, আমারে জিগাইছো না তো, তো যাও।" আমি সেদিন 3-4 দিন আগে টুকটুক রিজার্ভ করি আইয়া আমি তার ফোন রিসিভ করে না হে।
এবার বিজেপি এবং সিপিআইএম দল ত্যাগ করে 27 জন ভোটার কংগ্রেস দলে সামিল হয়েছেন। ঘটনা প্রাক্তন প্রদেশ কংগ্রেসের সভাপতি তথা বর্তমান বিধায়ক বীরজিৎ সিনহার 53 নম্বর কৈলাসহর বিধানসভা কেন্দ্রে। কৈলাসহরে গৌরনগর ব্লকের অন্তর্গত ধলিয়াকান্দি গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডের নসিম আলীর বাড়িতে কংগ্রেসের এক ঘরোয়া সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় বিজেপি এবং সিপিএম দল ত্যাগ করে 27 জন ভোটার কংগ্রেস দলে যোগদান করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে কংগ্রেস দলে বরণ করে নেন জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান। দল ত্যাগ করার কারণ সম্পর্কে তারা বলেন, কংগ্রেসের আদর্শ তাদের কাছে ভালো লাগছে, তাই বিজেপি এবং সিপিআইএম দল ত্যাগ করে তারা কংগ্রেস দলে যোগদান করেছেন।
আগে উনি সিপিএম করতেন, পরবর্তী সময়ে উনি ভারতীয় জনতা পার্টিতে নাম লিখিয়েছেন। ভারতীয় জনতা পার্টির যে সাম্প্রদায়িক মনোবৃত্তি, ভারতীয় জনতা পার্টির যে ধর্মান্ধ নীতির প্রতি বিতৃষ্ণা জাগিয়ে উনি আজকে ওনার পরিবার সহ 11টা পরিবার যারা ভারতীয় জনতা পার্টির সঙ্গে জড়িত ছিলেন, তারা আজকে আনুষ্ঠানিকভাবে কংগ্রেস দলে যোগদান করেছেন। তাই ওনাকে, ওনার পরিবার এবং যারা আজকে জয়েন করেছেন তাদের সবাইকেও আমরা আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। এখানে আপনারা জানেন যে আমার আব্দুল আহাদ, যিনি আজকে আমাদের এখানে এসেছেন, উনি মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির দীর্ঘদিনের ডিওয়াইএফ এর কর্মী ছিলেন, দীর্ঘদিন ডিওয়াইএফ করেছেন, কিন্তু ভারতীয় জনতা পার্টির সরকার আসার পরে সিপিএম এর যে এই দুর্নীতিপরায়ণ কর্মসূচি, দুর্নীতিপরায়ণ নীতি, তার পরিবর্তন পরিবর্তন করেও ওনার পরিবার সহ আরো অনেকেই আনুষ্ঠানিকভাবে কংগ্রেস পার্টিতে যোগদান করেছিলেন।
বিগত 17 বছর ধরে এক নাগাড়ে চলে আসা বরাক উপত্যকার মধ্যে সর্বপ্রথম চালু হওয়া তাফসিরুল কোরআন মাহফিল মঙ্গলবার থেকে রাতাবাড়ি পশ্চিম টঙ্গিবাড়ি আমরতল জামে মসজিদ সংলগ্ন মাঠে শুরু হয়েছে। রাতাবাড়ি টাইটেল মাদ্রাসার শেখুল হাদিস তথা উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের সভাপতি হযরত মাওলানা আব্দুল জলিল নিজামের পৃষ্ঠপোষকতা এবং সভাপতিত্বে ওই মাহফিল অনুষ্ঠিত হয়। 3 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল ঘিরে পলডহর জিপির আমরতল এলাকায় এক উৎসব মুখর পরিবেশ তৈরি হয়। কাটাখালে হরিনাম মহাযজ্ঞে লোকে লোকারণ্য, আসর মাতালেন কলকাতার দূরদর্শন এবং বেতার শিল্পী অনুরাধা। হরিনাম সংকীর্তন জ্বরে কাবু বরাক উপত্যকা। কাটাখালে হরিনাম সংকীর্তনে প্রায় 25,000 ভক্তের উপস্থিতিতে আসর মাতালেন কলকাতার দূরদর্শন ও বেতার শিল্পী অনুরাধা ভট্টাচার্য।
নবারুণ সংঘ পরিচালিত কাটাখালে কোঅপারেটিভ প্রাঙ্গণে 16 প্রহরব্যাপী হরিনাম সংকীর্তন আয়োজন করা হয় 7 জানুয়ারি থেকে। বিভিন্ন কার্যসূচির মাধ্যমে সমাপ্ত হল সোনাই শিলডুবি তিনমুখী মোহাম্মদিয়া মাদ্রাসা প্রাঙ্গণে ইসলামী সম্মেলন। মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা হাফিজ জয়নুল আবেদিনের পৌরোহিত্যে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় স্তরের ইসলামিক নেতা বিহার রাজ্যের মাওলানা আব্দুল্লাহ সালিম কাসিমি চতুর্বেদী।
মাহমুদিয়া মাদ্রাসায় যে প্রোগ্রাম চলতেছে রোজ মঙ্গলবার, এই প্রোগ্রাম সকাল 10 ঘটিকা থেকে আরম্ভ হয়েছে, রাত্রি 12টা অবধি চলবে ইনশাআল্লাহ। উলামা একরাম বরাক উপত্যকার যাদেরকে আমরা নিমন্ত্রণ করেছিলাম, সবাই উপস্থিত হয়েছেন এবং যারা বাকি রয়েছেন, কিছু সংখ্যক এসে গেছেন, বাকিরা রাস্তায় আছেন, আসবেন। এর মধ্যে উল্লেখিত হিসাবে জিসি কলেজের অধ্যাপক শ্রী সর্বশ্রী সমর্পণ নাথ মহাশয়, উনিও আসছেন এবং প্রোগ্রাম রাত্রি 12টা পর্যন্ত চলবে। এবং মানুষ যেভাবে আমাদের এখানে এই মহফিলে উপস্থিত হয়েছেন এবং আরও আসছেন, সকাল থেকে যে গ্যাদারিং চলছে, আমরা খুবই আনন্দিত এবং আমাদের এই প্রোগ্রাম সাকসেসফুল মনে করে আমরা আশা রাখি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।